হ্যালো বন্ধুরা, welcome to Bangla lifestyle B D.
ক্রিকেটার ধোনির প্রথম গার্লফ্রেন্ড কে জানেন? প্রেম করলেও কেন বিয়ে করেননি জানেন? ক্রিকেট জগতে মহেন্দ্র সিং ধোনি নামটি খুবই জনপ্রিয়। মাহি নামে যে জনপ্রিয় এই ক্রিকেটারের ব্যক্তিগত জীবনের ব্যাপারে কিন্তু অনেক কমই জানেন। বিশেষ করে ক্রিকেটে আসার আগে জীবনের ব্যাপারে খুব কমজনই জানেন। যখন মাহি ক্রিকেট দুনিয়ায় নামার জন্য খুব চেষ্টা চালিয়ে যাচ্ছিল, তখন তার জীবনে একটা তুফান বয়ে গিয়েছিল। তাই আজ আমরা নিয়ে এসেছি ধোনি জীবনের কিছু কথা। আসুন তাহলে জেনে নিই। এটা সেই সময়কার কথা যখন মহেন্দ্র সিং ধোনিকে ক্রিকেট দুনিয়ার কেউ চিনত না। বাকি যুবকদের মতন ধোনিরও স্বপ্ন ছিল যে ভারতীয় ক্রিকেট দলের সঙ্গে যুক্ত হবেন। ধোনি নিজের স্বপ্ন পূরণ করার জন্য যখন খুব চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, এ সময় তার জীবনে এমন একজন এলেন যাকে ধোনি নিজের মন দিয়ে ফেলেছিলেন। এখন হাজারো লাখো মেয়ের মনের মাঝে বিরাজমান ধোনি, কিন্তু তখন সে মেয়েটিকে মাহি ভালোবেসে ফেলেছিলেন। সেই মেয়েটির নাম ছিল প্রিয়াঙ্কা ঝা। তখন মাহির কুড়ি বছর বয়স ছিল। প্রিয়াঙ্কার সাথে দেখা হওয়ার পর মাহি এতটাই তাকে ভালোবেসে ফেলেছিলেন যে তিনি নিশ্চিত ছিলেন যে তার বাকি জীবনটা তার প্রিয়াঙ্কার সাথে কাটাবেন, অর্থাৎ প্রিয়াঙ্কাকে বিয়ে করবেন। কিন্তু ভাগ্য অন্য কিছুই তাদের জন্য তৈরি করে রেখেছিল, যেটা খুবই ভয়ঙ্কর। এ সময় ধোনিকে নির্বাচিত করা হয়েছিল দুই হাজার তিন চার সালের জিম্বাবুয়ে ও কেনিয়া ম্যাচের এই দলের মধ্যে উইকেট কিপার ব্যাটসম্যান ধোনি। এই খেলাতে ভারতের প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিরুদ্ধে তিনি অর্ধশতক এবং বাহাত্তর পয়েন্ট চল্লিশ দারুণ টার্গেটে তিনশো বাষট্টি রান করেছিলেন। তিনি নিজেরই প্রদর্শনের জন্য ভারতীয় অধিনায়ক সৌরভ গাঙ্গুলি এবং নির্বাচক রবি শাস্ত্রীর নজর কেড়েছিলেন। এরপর দুই হাজার চার সালের বাংলাদেশের ম্যাচে নিজের জায়গা করে নিয়েছিলেন। ভারতের এক তরফ থেকে বিদেশে খেলতে যাওয়ার সময় মাহি কখনো ভাবেনি যে তার জন্য ভারতে এমন একটি খারাপ খবর অপেক্ষা করছে, যা শুনে সে ভেঙে পড়তে পারে। তিনি ভারতে ফিরে আসার পর জানতে পারেন যে প্রিয়াঙ্কা একটি গাড়ি অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়ে গেছে। ধোনির বন্ধু বান্ধবদের কাছ থেকে জানা যায় যে তার অবস্থা তখন এমন হয়েছিল যে বোঝা যাচ্ছিল যেন সে কোনোদিনই এ শখ থেকে আর বের হতে পারবেন না। এই ঘটনার পর ধোনি একদম ভেঙে পড়েছিলেন। প্রিয়াঙ্কাকে ভুলতে প্রায় এক বছর সময় লেগেছিল। তাকে ভোলার জন্য ধোনি তার নিজের সমস্ত মনোযোগ ক্রিকেটেই দিয়েছিলেন। বাংলাদেশের বিরুদ্ধে তিনি শূন্য রানে আউট হওয়ার পরে তিনি পাকিস্তানের বিরুদ্ধে একশো কুড়ি বলে একশো চল্লিশ রান করে টিম ইন্ডিয়াকে নিজের জায়গা করে নেয় এবং নিজের ভালোবাসাকে মনের মধ্যে রেখে এগোতে থাকেন। তারপর তার জীবনের সাক্ষী আসেন, কিন্তু দাসত্ব তিনি নিজের প্রথম ভালোবাসাকে কখনোই ভুলতে পারেনি। তিনি দুই হাজার দশ সালে সাক্ষীকে বিয়ে করেন ধোনির জীবনী তৈরি সিনেমা ধোনি the untold স্টোরিতে।
এই প্রেম কাহিনী কথাটি সবার সামনে এসেছিল। সিনেমা সুপারহিট গান প্রিয়াঙ্কা এবং ধোনির ভালোবাসা কি সামনে এসেছিল? এই গানটি সবার চোখে জল এনে দিয়েছিল। ধোনি the untold স্টোরিতে, যেখানে সুশান্ত সিং ধোনির ভূমিকায় দেখা গিয়েছিল, সেখানে অভিনেত্রী দিশা পাটনি ধোনির পূর্ব প্রেমিকা প্রিয়াঙ্কার ভূমিকায় দেখা গিয়েছিল। সবার মন কেড়ে নিয়েছিল অভিনেত্রী দিশা পাটনি কে দুনিয়া অনুভবে নায়িকা প্রিয়াঙ্কার ভূমিকায় দেখা গিয়েছিল, যা সবার মন কেড়ে নিয়েছিল। এছাড়া ধোনির স্ত্রী ভূমিকায় কিয়ারা আদনানি অভিনয় করেছিলেন। তো বন্ধুরা, মহেন্দ্র সিং ধোনিকে আপনাদের কেমন লাগে কমেন্টের মাধ্যমে আমাদের জানিয়ে দিন। বিনোদন জগতের সব ধরনের খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
Yeah, you should run where you need to go.